তুই দেখিস, তুই দেখলে আমি আর সাজতাম না।
অন্য কেউ দেখবে না, তোর এখন যা ক্যাটাগরি হয়েছে অন্য কেউ দেখবে। চলো।
তাহলে আমি আমি ভুল করছি তো তোর বিয়ে করে, আমি জানলে তো বিয়ে করতাম না। আমি দেখে তো ঝগড়াটি মনে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি কিন্তু খুব ভালো আছো। অনেকদিন পর একটা প্র্যাঙ্ক করতে চলেছি। এখন সচরাচর প্র্যাঙ্ক করছি না, কারণ ও খুব টের পেয়ে যাচ্ছে। আমি অনেকবার ট্রাই করার চেষ্টা করেছি কিন্তু ও টের পেয়ে যাচ্ছে, এর জন্য প্র্যাঙ্কগুলি সাকসেস হচ্ছে না।
আচ্ছা,
কিন্তু আজকের প্র্যাঙ্কটা অবশ্যই সাকসেস হতে লাগবে, কারণ আজকে বিকালে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে। আর মেকআপের জন্য দেখো আমিও প্রায় রেডি হয়েছি। মেকআপে যাবে আমার বউ, নিয়ে যেতে লাগবে ওকে মেকআপে। কী টি মেকআপ টেকআপ করবে জানি না, বুড়ো মুড়ো তুলবে। মেয়ে মানুষের জানোই তো অনেক জ্বালা, অনেক মেকআপ, অনেক এই বাবা মাথা খারাপ হয়ে যায়।
ঠিক বলেছো।
তা মেকআপে যাবে, বাইরে বসে রয়েছে। তা আমি ওকে নিয়ে যাব, কিন্তু ভাবছি নিয়ে যাওয়ার একটা প্র্যাঙ্ক করিনি কেননা। তা চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যেরকম ভালোবাসা দিচ্ছ ওরকমই ভালোবাসা দাও, যাতে আমরা আরও নতুন নতুন কন্টেন্ট দিতে পারি। বেশি কিছু না বলে যাই একটু খেপিয়ে আসি, তারপরে দেখা যাক কি হয়। এই দেখো, এই দেখো, এই
তোরা আনতে ভাত খাইছিস?
তুমি যাবা এখন?
কি খাইছিস? কি রাঁধছিস?
এখন যাবা? ওই
দাঁড়াও একটু কথা বলছি, একটু দাঁড়াও,
তা আমি আমি ই করলাম, কাজে বসি আমি।
দাঁড়াও যান। এ তুই তুই ফাঁকা আছিস? আমি ফোনটা কাছে রাখতো, আমি সাগরের সাথে একটু কথা কই, আমি তোর ফোন করতেছি। ভাই আইছে তো আমাকে বাড়িতে। হ্যাঁ
আর তোমার কোনো ঠিক ঠিকানা নেই কোথাও যাওয়ার।
হ্যাঁ, কি হয়ে গেছে রেডি?
যাবা এখন? আমি তো রেডি।
চলো। এ সঙ্গীতা, আমি তো আইতাছি, একটু পার্লারে যাম, ভুরুটা তুলো।
যাবা কই?
ও বোন তুললে আইছে, আমি তুলি নাই। চলো চলো।
কি পার্লারে ভুরু তুলবা?
ভুরুটা উঠেছে অনেকটা।
কে দেখবে? তোমার তো বিয়ে হয়ে গেছে রিমি এখন।
তুমি দেখবা, তুমি দেখবা।
হ্যাঁ, আমি তো তোমার যেরকম আছে সেরকমই তো ভালো লাগে তোমার আমার।
অত কথা শুনতে তুই কি যাবি?
কি ভুরু তুলবা, কি করবা, কত টাকা খরচা?
কত টাকা খরচা? বেশি কথা না, পাঁচশো টাকা খরচা, একটা ফেসিয়াল করে নে।
পাঁচশো? পাঁচশো?
তুই কি আমার সাথে বাইরে এসে বোনের সামনে অপমান করতেছিস?
জানো পাঁচশো টাকা ইনকাম করতে কত টাকা, কত গায়ে ই লাগে। পাঁচশো?
তুই কি দিবি টাকাটা? কি দিবি?
আমি দেখা গেলো কথার কথা দুইশো টাকা যদি একটা গিফট দিই,
তোর যেতে হবে না, দে। আর সঙ্গীতা রেডি হতো তুই আর আমি চ, টাকা দাও।
না না দুইশো টাকা যদি একটা গিফট দিই, সের মধ্যে তোমার মুখের মধ্যে পাঁচশো টাকার মেকআপ পুতবা?
দুশো টাকার গিফট মানে আমার বান্ধবীর তুমি দুশো টাকার গিফট?
এটা কথার কথা কইতাছি, একটা গিফটের দাম দেখলো দুইশো তিনশো হইলো, তো গেলো পাঁচশো।
তুমি আমার রেডি হইতে কইলা কিসের জন্য? যে রেডি হও, আমি জামাটা পরে নিয়ে যাইতেছি।
তোরা কে দেখবি?
তুই তো দেখিস না, অন্য কেউ দেখবে।
বাইগান।
তুই তো দেখিস না, তুই দেখিস? তুই দেখলে আমি আর সাজতাম না।
অন্য কেউ দেখবে না, তোরা এখন যা ক্যাটাগরি হয়েছে অন্য কেউ দেখবে না।
তুই খুব সুন্দর,
ভাই আমার পাঁচশো টাকা খরচা করার মতন তোমার পেনশন অন্তত পক্ষে আমারই নেই। বিয়ার আগে হইলে আলাদা ব্যাপার ছিল, এখন বিয়ে হয়ে গেছে, এখন আর সেটা এখন করে লাভ নেই। আই পারবো না,
তুমি কি আমার সাথে রীতিমতো ইয়ার্কি মারতেছো নাকি? হ্যাঁ, ইয়ার্কি মারতেছো নাকি? টাকাটা দাও,
আই পারবো না, আই পারবো না, পারুম না,
টাকাটা দাও, টাকাটা দাও।
পারুম না, আমার হইবে না আমার দ্বারা।
পারবা না কিসের জন্য? কিসের জন্য পারবা না?
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
তুমি সারাদিন কাজ করো, কিসের জন্য পাঁচশো টাকা দিতে পারবে না?
তোমার পিছনে পাঁচশো টাকা খরচা করে আমার লাভ আছে?
আমার পেছনে মানে আমি বুঝতে পারলাম না, আমার পেছনে মানে?
তুমি তোমার বউ, সে তো কালকে দিয়ে তো ঘরেই থাকবা, যেরকম আছে সেরকমই চলো।
তাহলে আমি আমি ভুল করছি তো তোরে বিয়ে করে, আমি জানলে তো বিয়ে করতাম না আমি তোরে।
क्या बात कर रहे हैं?
এখন আর ভুল শুধানোর তো এখন সময় নেই, চোদ্দ বছর হয়ে গেছে, কি করবি?
হ্যাঁ, সুতরাং সময় আছে।
তোর কেউ নেবেও না।
তোর প্রতিটা টাকার মধ্যে হাফ পার্সেন্ট মানে মানে হান্ড্রেড পার্সেন্ট থাকে, ফিফটি পার্সেন্ট আমার অধিকার।
ওরে
টাকা বার কর, চ চুপচাপ চ, আড্ডা মারিস না, দেখ আমার রাগাস না, বিরক্ত লাগে, চ না চ না, নাটক মারে, চ না, বিরক্ত লাগে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, যা যাইতেছি, যা গাড়ির চাবিটা নিয়ে যাইতেছি, যা যা গাড়ি নিয়ে যাইতেছি, দাঁড়া, খরচা এখন করতেই লাগবে।
করতেই লাগবে, আমি যাবো, তুই টাকাটা চুপচাপ দিয়ে দিবি আমাকে।
তেরা তো গেম বাজানা পড়েগা। ঠিক আছে বন্ধুরা, ক্যামেরাটা সেট করি, তারপরে ঘরে ডাকি, এরকম করে হবে না, দাঁড়াও ক্যামেরা রেডি।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
কখন যাবা? কখন যাবা?
চলো চলো,
তুমি গলা করলেই তো হবে না, গলা করলেই হবে না, আমি যাবো না।
নাটক করছো কেন? বারবার ডাকছো আর বারবার বলছো যাবো না যাবো না, নাটক মারছো। চলো
কি গলার আওয়াজ, তোর মেকআপ লাগে?
চলো।
তোর মেকআপ লাগে?
এ তুই দেখিস না বলে কেন কেউ দেখবে না?
ঝগড়টি ঝগড়টি মালগুলি কি মেকআপ লাগে কোনোদিনও?
তোর মনে হয় আমি ঝগড়টি? আমাকে দেখে তো ঝগড়টি মনে হচ্ছে।
হুম, তোকে দেখে আমার
অসভ্যের মতন করবি না একদম, বাজে ছেলে, ফালতু ছেলে।
আচ্ছা মেকআপে নিয়ে যাবো, তার বিনিময়ে আমি কি পাবো?
समझ रहे हो? समझ रहे हो आप?
চলো,
শুধু চুমু তো হবে না।
এই সাবধান হ, চল চলো না।
আচ্ছা আমি বললাম তো মেকআপে নিয়ে যাবো, আমি মেকআপে নিয়ে যাবো, বসো তো
আমি বুঝতে পারছি দুটো বাজে, টাইম নষ্ট হচ্ছে, মেঘ বন্ধ হয়ে যাবে পার্লার।
মেকআপে নিয়ে যাবো তো, দাঁড়াও দাঁড়াও, মেকআপে নিয়ে যাওয়ার জন্য আমাকে আগে একটু
মেকআপটা করেই তারপরে আসি।
বাবা রিমি, তুই মেকআপ করো না করো, তুই ঝগড়টি সারা জীবন ঝগড়টেই থাকবি।
আমি মানতেছি ঝগড়টি, আমার টাকাটা দে, দেখ আমার বান্ধবী রেডি হয়ে যাইবে, ওর পাশে আমিই বসুম আজকে।
তুমি বিয়া খাইতে যাবে না মেকআপ দেখাইতে যাবে আমার
বান্ধবীর পাশে আমি, মানে যার বিয়ে তার পাশে আমি, লোকে তো দেখবে আমারও না।
তোমার লোকে দেখবে কেন? তুমি তো আমার বউ, তোমার আমি দেখুন। এই যে দেখছি তোমাকে, এই যে দেখছি, দাঁড়াও না চশমাটা খুলে দেখি তোমাকে, দাঁড়াও
তুই তো দেখবি, আমি মেকআপ করে তুইও দেখবি।
क्या?
দাঁড়াও।
দেখি তুমি
দোকান বন্ধ হয়ে যাবে, এসে নাটক করিস করিস নাটক এসে করিস, এখন তো চল, দোকানটা তো বন্ধ হয়ে যাবে।
কিন্তু পাঁচশো টাকা কই রিমি আমার কাছে? তুমি জানো আমি কাজ করি না, তুমি তো জানো।
কি বলিস তুই? সকাল থেকে বললি আমাকে নিয়ে যাবি, আমি রেডি হলাম, মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে গেলাম, পরীক্ষা দিয়ে আসলাম, তারপরে তো দুটো বাজতে যাচ্ছে, দেড়টা বাজে, চল। উনি বলেছে দুটোর মধ্যে আসতে, চল।
তোর তো গলা কেন?
তখন তো আস্তে আস্তে বললাম, শুনলি না। চল।
তোকে আমি মেকআপ দেব, খাওয়া দেব, জামা কাপড় দেব, শাড়ি দেবো, তার বিনিময়ে আমি কি পাবো?
আমি তোকে তার বিনিময়ে কি দেবো শোন, তুই আমাকে জামা কাপড় দিস, তোর তার জন্য তোর জামা কাপড় কাচি, তুই আমাকে খাবার দিস, তোর জন্য খাবারটা আমি রান্না করি, তুই আমাকে সাজাস, তারপর তোর সাথেই আমি ঘুরতে যাই।
চোপা আর ঝগড়া। बात तो सही है।
হিসাব করার পর বুঝেছিস?
আচ্ছা, ঘোরার জন্য সাজের কখন দরকার? আমি কমফোর্টেবল তোমার নিয়ে, তোমার যা রূপ, এই রূপেই আমি মুগ্ধ।
আমি তো কমফোর্টেবল না তোমার এই গুণ, তোমার গুণ আমার একদম ভালো লাগে না। আমি তোমার এইসব গুণ, তোমার এই যে ভেতরের যে একটা মানে হিংসা পানা, কুটনামি পানা, এগুলো তো আমার সহ্য না।
আয় হায় আয়,
চলো, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, চলো আমি পার্লার থেকে আসি, দেখো টাইমটা দেখো, আমাকে রাগিও না।
ভালোবাসাটা একটু দেখো আগে, তারপরে যাই।
আমি দেখবো সারা দিন দেখবো, সারা রাত দেখবো, চলো।
আসো না, আসো আসো, আমার ভালোবাসাটা দেখো।
आ, प्यारी समझ गई।
দোকানটা বন্ধ করানোর জন্য এরকম করছিস, এসে পার্লারটা বন্ধ হয়ে যাবে তো।
পার্লার আবার খুলে দেবো।
अबे साले।
কি খুলে দিবি?
দেখ
চল না, আমাকে রাগাচ্ছিস কেন? চল চল। তোর মনে হয় তোর সাথে বেশি বেশি করতেছ।
বেশি বেশি করতে দিতেছো কই রিমি তুমি আমারে?
চলো না, চলো।
বেশি বেশি করতে দিতেছো কই তুমি? হ্যাঁ রিমি, ও রিমি,
আমি যাবো না তো সেটা বল, আমি যাবো না। তোকে দিতে হবে না, দিতে হবে না রে, আমি যাবো না।
আমি তো দেওয়ার জন্য রেডি, তুমি নেও তাহলেই তো হইবে।
কি নেবো বল, কি নেবো, কি ইঙ্গিত করছিস বল? তোর দশ বছরের একটা মেয়ে আছে জানিস, তার মার সাথে তুই কথা বলছিস।
আমি খারাপ কোনো কিছু ইঙ্গিত করি? হ্যাঁ, ও ও ইয়েস, আমার দশ বছরের মেয়ে, ও দশ বছরের মেয়ের মা।
টাকা দিবি আমার মা হচ্ছে টাকা দিবি, টাকা দিবি না, টাকা দিবি কি দিবি না, টাকা দিবি কি দিবি না, টাকা দিবি কি দিবি না, তুই টাকা দিবি কি দিবি না?
এই ঠান্ডা শীতকাল, শীতকাল কিন্তু এরকম করে তোমার কোনোদিন মনে হয় আমি টাকা দিই তোমারে? ওই মুখে দিয়ে থুতু ছিটতেছে, ছি।
শুধু জিতবে।
এবার এবার মেকআপ করবে বলে, মেকআপ করবে বলে বিয়ে বাড়ি যাইবে। সত্যি রিমি, তুমি মেকআপের জন্য পাঁচশো টাকার কেন দরকার? কি করবা তুমি আমার কি কি করবা কও?
দে না আমার, তোর যাইতে লাগবে পাঁচশো টাকা দে আমার।
আমার যদি তিরিশ চল্লিশ টাকা, আচ্ছা তিরিশ চল্লিশ টাকা হইলে আমি দিতাম, পাঁচশো টাকা কি করবা আমি তুমি শুনি?
তিরিশ চল্লিশ টাকায় তো একটা আলু হয় না এক কেজি।
তাহলে কি করবা কি? তুমি নিজেই তো আলু না, তুমি করবা কি কও? পাঁচশো টাকা দিয়ে কি করবা আমার কও?
তুই তো দিনের পর দিন লম্বু গাছ হইতেছিস, তোর আমি একবার কই তুই বাঁশ, তুই আলু, কই তোর আমি, তুই ঝাঁটা কই?
না না তুমি কও, তুমি পাঁচশো টাকা দিয়ে কি করবা?
দেখ রাগাস না, চল দোকানটা বন্ধ হয়ে যাবে, চল পার্লারটা বন্ধ হয়ে যাবে, এমনি করিস না, চ।
আচ্ছা চ, ঝাঁটা ঝাঁটা নিয়ে যাবি?
না চ
চ চ,
চ বেরো।
তুই আগে যা, তুই আগে যা রে, তুই আগে যাবি তো।
এত কেন রাগায় আমার ভালো লাগে না,
আমার সত্যি শুন, সত্যি শুনবি, সত্যি একটা ধর্মস্থ একটা কথা ভাই, আমার লেভেলের ঘুম পাইতাছে গো। আহ খাওয়া দাওয়া করছি, কম্বলটা দাও।
रुक तेरे को बताते।
ভালো লাগছে না, চল না, ভালো লাগে, তুই চল।
আয় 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 আয়, ভালো লাগিয়ে দিচ্ছি, আয় আয়, ভালো লাগিয়ে দিচ্ছি, আয় আয়, ভালো লাগিয়ে দিচ্ছি, আয়।
শোন আয়,
রিমি, ও ও
যাবি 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 যাবি, চল ওঠ, যাবি চল ওঠ ওঠ, টাকা দে, তোকে যেতে হবে না, টাকা দে, তোকে যেতে হবে না, টাকা তুই দে, আমি গাড়ি চালাতে পারি, স্কুটি নিয়ে আমি চলে যাচ্ছি, টাকা দে, টাকা দে।
হ্যাঁ জাম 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 জাম, চ চ, একটু ঝাঁটা রাখ তাহলে যাবো, যা ঝাঁটা রাখ তাহলে যাবো। আচ্ছা দিচ্ছি। দুদিন আগে স্কুটি কিনা দিলাম।
তুই দিয়েছিস আমার বাবা দিয়েছে, তুই দিয়েছিস? তুই দিয়েছিস? তুই দিয়েছিস?
তুই তুই এরম করে আমার মারছিস?
হুম, তুই দিয়েছিস?
আয় আয়, আদর করে তারপরে।
তুই টাকাটা দে,
বাবা, এরম বউরে নিয়ে থাকা যায়, এরম বউ নিয়ে সংসার করা যায়?
টাকাটা দে, আমি চলে যাচ্ছি, তুই টাকাটা দে, টাকাটা দে, তুই টাকাটা দে, আমি কিন্তু সব ভাঙচুর করে দিই, তুই কিন্তু ভালো মতন জানিস।
তুই মেকআপের জন্য সব ভাঙচুর করে দিলি?
টাকাটা দে। হ্যাঁ দেবো, টাকাটা দে, টাকাটা দে, তুই টাকাটা দে, চুপচাপ টাকা দে, টাকাটা দে।
হ্যাঁ, তোকে কিছু বলছি না বলে তুই কি পেয়ে বসেছিস? বাবা, ও মা গো। আচ্ছা দিচ্ছি, কয় টাকা লাগবে?
হ্যাঁ দে, পাঁচশো টাকাটা দে, আমি একা চলে যাবো, দে।
আচ্ছা পাঁচশো টাকা দিলে খুশি তো তুমি?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি, টাকা দে, দে টাকা দে।
খুশি তো? আচ্ছা পাঁচশো টাকাটা কি ক্যাশ নেবা না ক্রেডিট, মানে ব্যাংকে নেবা?
अबे साले।
তো কোপা তো আমার, আমার কাছে অনলাইন আছে, আমার অনলাইন আছে, আমার কাছে, আমি অনলাইন দেবো, অনলাইন।
খুব চুলকানি না? হ্যাঁ হ্যাঁ, তুই জানিস না আমার অনলাইন নাই? তুই জানিস না আমার পেটিএম খোলা নাই? তুই জানিস না? নাটক মারো, নাটক। টাকা দে, টাকা দে।
চিল্লাইতেছে কি হারে চিল্লাইতেছে ও,
আমাকে চিল্লানো করাইতেছে, আমি তো বুঝতে পারছি না এত চিল্লাই চিল্লা করাইতেছিস কিসের জন্য, এত চিল্লাবো কিসের জন্য আমি?
সব রাস্তাঘাটে লোকজন জড়া গেছে।
শুনুক সবাই শুনুক, তুই দে টাকাটা দে না।
আমার মান সম্মান চলে গেল আমার।
মান সম্মান যাবে কিসের জন্য? মান সম্মান যাবে কিসের জন্য রে?
যে পার্লারে কি করবে আর আমাকে চুল টেনে টেনে টাক করবি তুই?
হ্যাঁ তুই টাকা তুই তুই বুড়ো বুড়ো তো দাদা।
তোর এই ধান্দা, এই ধান্দা, এই ধান্দা একদম। আচ্ছা ঠান্ডা মাথায় বয় এখানে, বয় আগে বয়, তারপরে কইতেছি।
আমার মাথা ঠান্ডা দেখ। হায় ভগবান, পৌনে দুইটা বাজে, আমি যাবো না আমি আর।
আচ্ছা দাঁড়া,
দে টাকা দে, টাকা দে,
গালাগালি কেন দিলি তুই?
টাকাটা দে, টাকাটা দে।
গালাগালি কেন দিলি তুই? গালাগালি কেন দিলি?
আচ্ছা দেবো না, টাকা সরি, টাকা দে, টাকা দে সোনা বাবু, টাকা দে।
সরি বল, বল সোনা বাবু। আমি দে কত কত দিম ক, কত দিম ক, কবি তো কত দিম বা।
বাচ্চা
কি কি ভাঙলো, কি ভাঙলো? মারা জিজ্ঞেস কি ভাঙলি, কি ভেঙে গেল মারা? আয় রে কপাল, আর কি করলো?
জানি না, এক টাকা চালা ভিখারি, এক টাকা থাকে তোর পকেটে।
এই টাকাটা জানিস আজকে দিনে পাঁচশো টাকা দাম।
দে টাকাটা দে তাহলে, ওই টাকাটাও দে।
ধরো দিচ্ছি, ধরো দিচ্ছি, ধরো দিচ্ছি বললাম তো, ধরবা তো, ধরো।
আমার কত ধৈর্যের পরীক্ষা নেয় ও, কত ধৈর্যের।
বিশ্বাস করবি রিমি, দেখ আমার পকেটে শুধু ট্রেনের টিকিট আছে, টাকা নাই রে ভাই। দেখ এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ আমার, তুই দেখ, এই দেখ, এই দেখ বাসের চার পাঁচশো টাকা।
ওইগুলো মারিস গাড়ি মার মার,
তুই এবার এরকম চিল্লাচ্ছিস কেন? এত ওভার রিয়াক্ট করছিস কেন তুই?
টাকা দে আমাকে।
এত ওভার রিয়াক্ট করছিস কেন তুই? আমি অনেকক্ষণ ধরে কিছু বলছি না,
তুই দিবি বলেছিলি টাকাটা আমাকে, তুই তো টাকাটা আমাকে, তুই প্রথম থেকে বলতি আমাকে টাকাটা দিবি না, প্রথম থেকে বলতি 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 টাকাটা আমাকে দিবি না। তুই টাকা দিতে পারবি না, তুই দিস না, বলিস না কিসের জন্য? তুই বলিস কিসের জন্য? তুই টাকা দিতে পারবি না, তোর ক্ষমতা নেই, তোর অকাত নাই। হ্যাঁ, আর তোর থেকে রিস্কাওয়ালা ভালো রে বেটার, ও কথার দাম থাকে। অফিসিয়াল কাজ মারাচ্ছে, অফিসিয়াল কাজ, লোকের বউরে পাঁচশো টাকা দেওয়ার ক্ষমতা নেই।
তুই এরকম করে আমারে মারলি?
যা আবার তোর এটিএম কার্ড ভেঙে দিন দেখ, তুই টাকা দিবি, তোর বাবা দেখ দিবে টাকা। সবার বাচ্চা।
টাকাটা দে। তুই আমায় মারলি শুনি?
করতেছিলাম, ওই দেখ ক্যামেরা,
হ্যাঁ কি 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 এই দেখ পেয়ে গেছি, আসিস না আমার সাথে আর।
ওই দেখ প্র্যাঙ্ক করছিলাম, দেখ তুই মারলি আমারে।
আর কোনো রকম কোনো রকম প্র্যাঙ্ক এইভাবে বউর সাথে টর্চার। দুইটা বাজে দোকান বন্ধ, আমি কন্টিনিউ দাঁড়ায় থাকুম। আর রাত্রি দশটার সময় যাম, তাও যাম, মেকআপ কইরাই যাম, মেকআপ কইরাই যাম। এখন দাঁড়ায় থাকুন, বন্ধ হয়ে থাকলে পাঁচটায় আবার খুলবে। আমি ওই দুই ঘন্টাই বসে থাকুম, দুই ঘন্টাই বসে থাকুম ওইখানে আমি। ফোনের বাচ্চা, আর তোর চশমাটাও নিয়ে গেলাম আমি। আর আমার আনতে যাবি ভদ্র মতো, নাহলে চশমাটাও ভাঙবো আজকে। তিন হাজার টাকা দিয়ে কালকে ঠিক করে নিয়ে এসেছিস না, তিন হাজারও এরকম করে ভেঙে দিবি। চ আমার সাথে চ, চশমা আমার আন্ডারে থাকে, এমনিও যাবি অমনিও যাবি।
তুই আমার এরকম করে মারলে, আমি প্র্যাঙ্ক করতেছিলাম তোর সাথে।
কিসের প্র্যাঙ্ক? দিন নাই দুপুর নাই, তো পনেরো কুড়ি দিন প্র্যাঙ্কের যখন এতবার করে আমি যখন কইছিলাম তোরে, শোনো আমার চ্যানেলের বন্ধুগুলি ওয়েট করতেছে, কয়েকটা ভিডিও বানাইছো, ডেলি ব্লগ দি, ওরা অন্তত জানুক যে আমরা রয়েছি, অ্যাক্টিভ রয়েছি। কি কইছিস? তোমার চ্যানেল তুমি বোঝো, তোমার চ্যানেল তুমি বোঝো। এখন আমার চ্যানেলের মধ্যে তুই ঢুকিস কোন সাহসে? এটা তো আমার চ্যানেল, তুই কোন সাহসে ঢুকিস?
দেখেছো বন্ধুরা, সততার জমানা নেই, বুঝলা?
কিসের জমানা এটা? বন্ধুরা ও একদম ভিডিও করতে চায় না, আমাকে বলেছে চ্যানেলটা আমার, আমাকে কন্ট্রোল করতে, ও করবে না, তো আমি করব। আমি যেরকম পারি আমি সেরকম ভিডিও করব।
আমার এই ঝগড়াটি বউ বিক্রি আছে, কেউ যদি কেনো কমেন্ট করো,
অবশ্যই কিনবি, এখানে সবাই আমাকে বেশি ভালোবাসে, তোর থেকে বেশি আমাকে ভালোবাসে।
যদি কেউ কিনো কমেন্ট করো, বিক্রি আছে, বিক্রি
অবশ্যই তোমরা বিক্রি কেন? আমি কি বাজারে নিলাম হচ্ছে নাকি
বিক্রি আছে।
বিক্রি?
টাটা।